সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে ন্যায় বিচারের দেবতা শনিদেব এবং গ্রহের রাজপুত্র বুধ মার্গী হতে চলেছে। আর এই মার্গী হওয়ার ফলে 12টি রাশি, 27টি নক্ষত্র, 9টি গ্রহের মধ্যে এর প্রভাব দেখা যাবে। কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে এই দুটি গ্রহ মার্গী হওয়ার ফলে কি কি প্রভাব পড়বে তাদের জীবনে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বলবো। তার জন্য সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, কারণ ৫০০ বছর পর এই বিরল যোগটি হতে চলেছে। শনি ও বুধ একসঙ্গে মার্গী হতে চলেছে। আর এই মার্গী হওয়ার ফলে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে ভালো খারাপ উভয় প্রভাব পড়বে। কি কি প্রভাব পড়বে জানার জন্য ভিডিওটি মন দিয়ে শুনুন। শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শনি মহারাজের জয়। চলুন জ্যোতিষশাস্ত্র কি বলছে জেনে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে ৫০০ বছর পর শনি এবং বুধ একসঙ্গে মার্গী হবে। আর শনি এবং বুধ একসঙ্গে মার্গী হওয়ার ফলে সমস্ত রাশির জাতক জীবনে যেমন এর প্রভাব পড়বে, সেমনি জ্যোতিষশাস্ত্র বলছে ২৭টি নক্ষত্র ১২টি রাশি রয়েছে। আর এই ২৭টি নক্ষত্র ১২টি রাশি ৯টি গ্রহের মধ্যে এর প্রভাব পড়তে দেখা যাবে। তার কারণ জ্যোতিষশাস্ত্র বলছে শনি ও বুধ একসঙ্গে মার্গী হওয়ার ফলে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য শুভ খবর বয়ে আনতে চলেছে। নভেম্বরের শেষেই একসঙ্গে বক্রী চলন ছেড়ে মার্গী হবে শনি ও বুধ। আর এই ঘটনা প্রায় ৫০০ বছর পর এই বিরল যোগের ফলে ১২টি রাশির জাতক জাতিকারা দারুণ লাভবান হতে চলেছেন। কোন কোন রাশির ভাগ্যে কি রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। তবে প্রথমে আপনাদেরকে বলবো শনির মার্গী ও গ্রহের রাজকুমার বুধের মার্গী সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষশাস্ত্র অনুসারে বক্রী চলন শুরু করে তখন তার প্রভাব নানাভাবে লক্ষ্য করা যায়। আবার সেই গ্রহ বক্রী দশা ছেড়ে মার্গী হলে তার প্রভাব দেশ, দুনিয়া ও বিভিন্ন রাশির জাতকদের উপর পড়ে। আর দিন কয়েকের মধ্যেই দুটি গুরুত্বপূর্ণ গ্রহ একই সঙ্গে বক্রী দশা ছেড়ে মার্গী হতে চলেছে। আর এই দুই গ্রহ হলো বুধ ও শনি, যা এই ঘটনা ৫০০ বছর পর ঘটতে চলেছে। অর্থাৎ বুধ ও শনির চলন বলতে কি বোঝায়? বৈদিক জ্যোতিষে বুধকে যুবরাজ গ্রহ বলা হয়। এই গ্রহ বাকশক্তি, জ্ঞান, বুদ্ধি, ব্যবসা, বুদ্ধির উপর প্রভাব বিস্তার করে। সূর্যের সবচেয়ে কাছের এই গ্রহ প্রায় প্রতি মাসে নিজের অবস্থান পরিবর্তন করে। অন্যদিকে শনি হল সবচেয়ে ধীর গ্রহ। এক একটি রাশিতে এই গ্রহ ২.৫ বছর অবস্থান করে। গোটা রাশিচক্র ঘুরে আসতে শনির ৩০ বছর সময় লাগে। এবার আপনাদেরকে বলি বুধ ও শনির বর্তমান অবস্থান। বর্তমানে বুধ রয়েছে বৃশ্চিক রাশিতে। আগামী ২৩শে নভেম্বর বুধ বৃশ্চিক রাশি ছেড়ে তুলা রাশিতে প্রবেশ করবে। এরপর আগামী ২৯শে নভেম্বর বুধ বক্রী দশা ছেড়ে মার্গী হবে। অন্যদিকে শনি বর্তমানে রয়েছে মীন রাশিতে এবং বক্রী শনি আগামী ২৮শে নভেম্বর মার্গী হবে। অর্থাৎ পরপর দুই দিনে অর্থাৎ বুধ ও শনির সোজা চলন শুরু হবে, যা ৫০০ বছর পর এই দুই গ্রহ একসঙ্গে মার্গী হতে চলেছে। জ্যোতিষ গণনা বলছে এর ফলে দারুণ ভালো সময় শুরু হতে চলেছে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে। তবে সেই রাশির জাতক জাতিকারা কারা জানার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই আপনাদেরকে বলবো। তবে জ্যোতিষশাস্ত্র বলছে শনি ও বুধ একসঙ্গে বক্রী হওয়ার ফলে বা মার্গী হওয়ার ফলে একই রাশির ব্যক্তিদের যে সবার সমান যাবে এমন কিন্তু নিশ্চয়তা সম্ভব নয়। কারণ একই রাশির ব্যক্তি একজন নয়, বহু মানুষ একই রাশির ব্যক্তি রয়েছেন। কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। তাই এটা নিয়ে আপনারা বেশি চিন্তিত হয়ে পড়বেন না, কারণ জ্যোতিষশাস্ত্রে কখনোই বলা নেই একই রাশির ব্যক্তিদের সবার সমান যাবে। দেখুন, এবার জ্যোতিষশাস্ত্র বলছে যে বুধ গ্রহের রাজপুত্র হিসাবে বিবেচনা করা হয়। অন্যদিকে শনিকে ন্যায় বিচার, শৃঙ্খলা, শান্তির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে যখনই কোনো গ্রহ মার্গী বা বক্রী হয় তখন তার প্রভাব দেশ ও বিশ্ব জুড়ে অনুভূতি হয়। জ্যোতিষে বুধ গ্রহের রাজপুত্র হিসাবে যেমন বিবেচনা করা হয়, অন্যদিকে শনিকে ন্যায় বিচার, শৃঙ্খলা, শান্তির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়।
আর বুধ গ্রহ এমন একটি গ্রহ, জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস অনুসারে বুধ গ্রহকে ব্যবসা, বুদ্ধিমত্তা, যুক্তি, বাকশক্তির প্রতিনিধিত্ব করে। আর এই দুই গ্রহ প্রায় প্রতি মাসেই রাশি পরিবর্তন করে। এক কন্যা রাশিতে এটি উচ্চ এবং মীন রাশিতে দুর্বল এবং মিথুন ও কন্যা রাশির শাসক অঞ্চল হচ্ছে এই বুধ। অন্যদিকে শনি হল সবচেয়ে ধীর গতির গ্রহ। এটি 2.5 বছর ধরে একটি নির্দিষ্ট রাশিতে থাকে, একই রাশিতে ফিরে আসতে প্রায় 30 বছর সময় নেয়। বর্তমান পরিস্থিতির দিকে তাকালে বুধ বর্তমানে বৃশ্চিক রাশিতে গমন করছে, 23শে নভেম্বর তুলা রাশিতে প্রবেশ করবে, এরপর 29শে নভেম্বর মার্গী হবে। এবার বলি শনি ও বুধের মার্গী বলতে কি বোঝায়। শনি বর্তমানে মীন রাশিতে রয়েছে, 28শে নভেম্বর মার্গী অবস্থায় হবে। যখন তখন শনি বিপরীতমুখী হবে, তখন এর গতি বিপরীত বলে মনে করা হয়। অন্যদিকে যখন এটি সোজা গতিতে গমন করবে, তখন এটি একটি স্বাভাবিক সরল গতিতে চলে। শনি অর্থাৎ বুধের সংযোগ ৫০০ বছর পর এই ঘটনা ঘটতে চলেছে। শনি ও বুধের এই মার্গী গতির কারণে কিছু রাশির জাতকদের সৌভাগ্য খুলবে। আপনার সেই তালিকায় নাম কি আছে জানার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি মন দিয়ে শুনুন। তবে জ্যোতিষশাস্ত্র বলছে শনির মার্গী বলতে কি বোঝায়। দেখুন, শনির মার্গী বলতে বোঝায় জ্যোতিষশাস্ত্র অনুসারে শনি গ্রহের স্বাভাবিক সরল ও সামনের দিকে গতিতে বোঝায়, যা বক্রী বা পিছনের দিকে গতির বিপরীত। যখন শনি মার্গী হয় তখন গ্রহটি তার স্বাভাবিক গতিতে ফিরে আসে। এটি বিভিন্ন রাশির উপর ভিন্ন ভিন্ন প্রভাব ফেলে, যেমন ইতিবাচক পরিবর্তন কোনো নির্দিষ্ট কাজের বাধা সৃষ্টি করতে পারে। শনির মার্গীর প্রভাব স্বাভাবিক গতি। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনি গ্রহের একটি নির্দিষ্ট কক্ষপথ আছে, আর সেই কক্ষপথ বারবার তার স্বাভাবিক গতিকে মার্গী বলা হয়। বক্রী বা পশ্চাৎপদ সরণ এর বিপরীত। যখন শনি বক্রী হয় তখন তার গতি ধীর বা পিছনের দিকে হয়। এই বিপরীতে মার্গী গতি মানে শনি তার স্বাভাবিক ও সরল গতিতে ফিরে আসে।
রাশির উপর প্রভাব। শনি মার্গী হলে তা বিভিন্ন রাশির জীবনে ইতিবাচক নেতিবাচক প্রভাব ফেলতে পারে। কিছু রাশির জন্য এটি আর্থিক সংকট দূর করতে এবং সৌভাগ্য আনতে পারে, আবার কিছু রাশির জন্য এটি চ্যালেঞ্জও কিন্তু তৈরি করতে পারে। আত্মবিশ্লেষণ সময়। জ্যোতিষশাস্ত্র অনুসারে বক্রীগতি থেকে মার্গী গতিতে ফিরে আসার সময়টি আত্মবিশ্লেষণের জন্য একটি গুরুত্বপূর্ণ সময় হতে পারে। এবার আপনাদেরকে বললাম যে শনির মার্গী বলতে কি, এবার বলবো বুধ মার্গী বলতে কি বোঝায় জ্যোতিষশাস্ত্রে। জ্যোতিষশাস্ত্র বলছে বুধ গ্রহকে গ্রহদের রাজপুত্র বলা হয়। বুদ্ধি, যুক্তি, ব্যবসার কারক গ্রহ বলে মনে করা হয়। বুধ গ্রহের এই স্বাভাবিক সোজা গতিকে বোঝানো হয়। যখন এটি বক্রী বা পশ্চাৎপসরণ অবস্থা থেকে বেরিয়ে সরাসরি চলতে শুরু করে, যখন বুধ মার্গী হয় তখন এটি সাধারণত বুদ্ধি, যোগাযোগ, ব্যবসা এবং আর্থিক ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। অনেক রাশির জাতক জাতিকাদের জন্য এটি ভাগ্যের পরিবর্তন আনে। বুধের মার্গী কি? স্বাভাবিক গতি। যখন কোনো গ্রহ বক্রী বা পিছনের দিকে চলতে থাকা অবস্থায় থেকে আবার সামনের দিকে সোজা গতিতে চলতে শুরু করে তখন তাকে মার্গী হওয়া বলে। এটি গ্রহের স্বাভাবিক গতিপথ। জ্যোতিষশাস্ত্রের গুরুত্ব। বুধ যেহেতু যুক্তি ও যোগাযোগের কারক, তাই এর মার্গী হওয়ার ফলে এই ক্ষেত্রগুলিতে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। আর্থিক ও কর্মজীবনে উন্নতি। বুধ মার্গী হলে অনেক রাশির জাতক জাতিকাদের আর্থিক লাভ, কর্মজীবনে উন্নতির সম্ভাবনা দেখা যায়। আত্মবিশ্বাস বৃদ্ধি। বক্রীদশায় আত্মবিশ্বাসের যে ঘাটতি দেখা দিতে পারে, মার্গী হওয়ার পর তা পূরণ হতে শুরু করে। সম্পর্কের উন্নতি। ভাই বোনের সাথে সম্পর্কের উন্নতি হতে পারে, যা বক্রীদশায় দুর্বল হয়ে পড়েছিল আপনার। দেখুন, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানালাম যে এই ন্যায় বিচারের দেবতা শনি এবং গ্রহের রাজপুত্র বুধ বক্রী হচ্ছে ৫০০ বছর পর, আর এই বুধ গ্রহ এবং শনি মার্গী এবং বক্রী কি সম্পূর্ণ বিষয় আপনাদেরকে জানালাম। এবার আপনাদেরকে বলবো যে আপনারা আপনার রাশি অনুযায়ী কি কি ফল পেতে চলেছেন এই ন্যায় বিচারের দেবতা শনি, গ্রহের রাজপুত্র বুধ একসঙ্গে মার্গী হওয়ার ফলে কোন কোন ক্ষেত্রে কি কি সুবিধা আসবে, কি কি অসুবিধার সম্মুখীন হবেন, সম্পূর্ণ বিষয় একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলবো, আপনারা অবশ্যই মন দিয়ে শুনবেন। আর জ্যোতিষশাস্ত্রের কোনো কথা স্কিপ করবেন না, প্রতিটি কথা কিন্তু গুরুত্বপূর্ণ। একটি একটি করে পয়েন্ট বলবো, মন দিয়ে শুনবেন। শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে শনি মহারাজের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়। চলুন এবার জেনে নেওয়া যাক যে এই দুটি গ্রহ মার্গী হওয়ার ফলে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে, আপনার রাশি অনুযায়ী জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে বলবো। আপনারা এবার সেই কথাগুলি মন দিয়ে শুনতে থাকুন। জ্যোতিষশাস্ত্র বলছে শনি এবং বুধ একসঙ্গে মার্গী হওয়ার ফলে সিংহ রাশির জন্য এটি একটি মিশ্র ফলদায়ক সময় হবে। এই রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে বিপরীত রাজযোগের কারণে শুভ ফল লাভ হতে পারে, তবে কিছু ক্ষেত্রে চ্যালেঞ্জও আসতে পারে। এই সময় আর্থিক উন্নতির পাশাপাশি স্বাস্থ্য, ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক নেতিবাচক উভয় প্রভাব দেখা যেতে পারে। শনি আপনার রাশির অষ্টম ঘরে মার্গী হয়ে বিপরীত রাজযোগ তৈরি করবে। এর ফলে কর্মজীবনে অপ্রত্যাশিত সাফল্য আসতে পারে। কর্মক্ষেত্রে আপনার সম্মান বৃদ্ধি পেতে পারে। আর্থিক দিক থেকে এই সময়টি ভালো বলা যাবে আশা করা যায়, তবে বুধের প্রভাবের কারণে কিছু অপ্রত্যাশিত ব্যয় হতে পারে। স্বাস্থ্য সাধারণত ভালো থাকবে, তবে বুধের কারণে কিছু ছোটোখাটো সমস্যা দেখা দিতে পারে। তাই এই সময় নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া গুরুত্বপূর্ণ। পারিবারিক ব্যক্তিগত সম্পর্কের মিশ্র প্রভাব লক্ষ্য করা যাবে। কিছু ক্ষেত্রে উন্নতি হলেও কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। ধৈর্য ধরে বিচক্ষণতার সাথে পরিস্থিতি মোকাবিলা করতে হবে এবং শনি ও বুধ উভয় গ্রহের প্রভাবে সঠিকভাবে কাজে লাগাতে হলে আপনার আর্থিক কর্মজীবন পরিকল্পনাগুলো সমাধান করা উচিত। এটি মিশ্র সময়, তাই যে কোনো সমস্যা বা চ্যালেঞ্জের মোকাবিলা ধৈর্য ধরে থাকা গুরুত্বপূর্ণ সিংহ রাশির জন্য। আশা করি জানাতে পেরেছি শনি ও বুধ মার্গী হওয়ার ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ।